আজকে এই বেশ্যা দিবসকে যে তালাক দিতে পারবে না, যে জীবন ত্যাগ করতে পারবে না, এই লুচ্চা ভ্যালেন্টাইন ডে আপনাদের জাহান্নামে যাওয়ার জন্য কারণ হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আমার যুবক ভাইদের হাত দেখতে চাই, কে কে এই ভ্যালেন্টাইন ডে লুচ্চা দিবসকে তালাক দিতে পারবেন, তাদের দুটি হাত আমি আল্লাহর দরবারে দেখাতে চাই।
তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন। কালকে পার্কে পাওয়া যাবে আর একজন মেয়ের সঙ্গে, কথা বলেন ঠিক কিনা? তবে মনে রাখবেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আমার এলাকার যুবকদেরকে আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, যদি আপনি মনে করেন যে আমি প্রকৃত একজন মুসলমান, আমি মুসলমানের সন্তান, আমি আল্লাহর জান্নাতে যাই, আমি আল্লাহর কোরআনের মুজাহিদ হিসেবে কাজ করতে চাই, তাহলে আপনাদের পায়ে হাত রেখে বলি, ভ্যালেন্টাইন ডে অর্থাৎ এই 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসকে বর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এখান থেকে স্লোগান তুলতে চাই, 14 ফেব্রুয়ারি ভালোবাসার দিবসের গালে গালে আমরা কি মারবো? তালে তালে। আমি বলবো ভালোবাসা দিবসের গালে গালে, আপনারা কি বলবেন? 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের গালে গালে, 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের গালে গালে, এটা যেন বাস্তবায়ন হয়। বাস্তবায়ন করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটি মেসেজ দেই, আপনারা তো মুসলমান। এই লালমনিরহাট জেলার যে বিডিআর ক্যাম্প আছে, গত বছর এই বিডিআর ক্যাম্পের সামনে ব্যাগের ভিতরে একটা ছোট্ট কলিজার টুকরা সন্তান, ফুটফুটে সন্তানকে পাওয়া গিয়েছিল। আমি মনে করি এটা হচ্ছে ওই 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, তারই ভালোবাসার প্রতিফল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন, ঠিক কিনা? তারা এটা বর্জন করতে পারে নাই, তারই ওই সুফল, এই কুফল, ওই 14 ফেব্রুয়ারির ভালোবাসার ফল। একটা আল্লাহ তাআলার সুন্দর একটা ছোট্ট একটা ফুটফুটে একটা বাচ্চা, এত সুন্দর একটা সন্তান ব্যাগের ভিতরে নিয়ে গিয়ে ওখানে বিডিআর গেটের সামনে ফেলায় রেখে চলে আসছে।
নাউজুবিল্লাহ বলেন। এদের ফল আমি আমার বোনদেরকে বলবো, সাবধান হয়ে যাও, চেহারা দেখায় কোনো লাভ হবে না, মানুষের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর কাছে তাওয়াক্কুল করেন, আল্লাহর কাছে সঁপে দেন নিজের জীবনটাকে। আল্লাহ তাআলা যে পুরুষের পিছনে ছুটতেছেন এর চেয়ে সুন্দর পুরুষ দান করবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? একজন ব্যক্তির নাম ছিল ভ্যালেন্টাইন। তখন এই ভ্যালেন্টাইন সে মেয়েদের প্রতি আসক্ত ছিল বেশি, মেয়েদেরকে অল্প সময়ের ভিতরেই তার আয়ত্তে নিত, এই অকাম কুকাম করে বেড়াতো। এই অকাম কুকাম করে বেড়ার কারণে তাকে পুলিশ ধরে নিয়ে গিয়ে জেলখানার ভিতরে আটকায়া দিলেন, জেলখানার ভিতরে ঢুকায়া দিয়েছে। তারপরে এই শয়তানের শয়তানি কমে না। আমরা গ্রাম্য ভাষায় বলি শয়তান বুড়ো হলেও গাছত চড়ে, কথা বলেন ঠিক কিনা? জেলখানার ভিতরে গিয়েও এই শয়তানের শয়তানি চলছে। যেমন আজ থেকে কিছুদিন আগে আমরা বাংলাদেশে দেখলাম কাশিমপুর কারাগারে, কথা বলেন না কেন? যেই জেলখানার ভিতরে বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির কোরআনের পাখি আল্লামা সাঈদী আছে, তেনাকে উজুর পানি দেওয়া হয় না। আর সেই জেলখানার ভিতরে আর এক শ্রেণীর কয়েদিদেরকে নারী নিয়ে ভোগ বিলাস করে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? ওই যে শয়তান ভ্যালেন্টাইন, সে জেলখানার ভিতরে গিয়েও মেয়েদের সঙ্গে নারীদের সঙ্গে নষ্টি ফুষ্টি করত, ভালোবাসা করত, যার কারণে তাকে সেই সময়ের প্রধানমন্ত্রী খেতাব দিলেন, তোমার নাম যেহেতু ভ্যালেন্টাইন, তোমার নামের সঙ্গে যোগ করে দিলাম ডে। আজ থেকে এটা পালন করা হবে 14 ফেব্রুয়ারি নামে ভ্যালেন্টাইন ডে। অর্থাৎ ওই লুচ্চা লোকটার নাম দিয়া আজকে গোটা বিশ্বব্যাপী ভালোবাসা দিবস। আর সেই ভালোবাসা দিবসকে বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মানুষগুলো পালন করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে এই বিশ্ব দিবসকে যে তালাক দিতে পারবে না, যে জীবন ত্যাগ করতে পারবে না, এই লুচ্চা ভ্যালেন্টাইন ডে আপনাদের জাহান্নামে যাওয়ার জন্য কারণ হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আমার যুবক ভাইদের হাত দেখতে চাই, কে কে এই ভ্যালেন্টাইন ডে লুচ্চা দিবসকে তালাক দিতে পারবেন, তাদের দুটি হাত আমি আল্লাহর দরবারে দেখাতে চাই।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন।